Sadat Hossain, could you please change your name? You have to try it.
Okay ma'am, okay. Hello ma'am, আমার একটা কথা ছিল।
Yeah.
হ্যালো
হুম, জি বলেন।
ম্যাম, আমি একটা ক্যাম্পে আছি তো, এখানে কাজে আছি। আমি শনিবার পর্যন্ত আমি ক্যামেরাটা অফ করে ক্লাস করব। আমি ক্যামেরা
Okay, fine. Okay.
ক্লাসটা।
Okay, here I can see a new face, Omar Fayaz. Uh, hello, am I audible to you, Omar Fayaz?
Ma'am এটা ম্যাম এটা আমি ফারজানা ফারজানা আক্তার।
আচ্ছা,
আমার ওই ইমেল আইডিটা দিয়ে আমি ঢুকতে পারতেছিলাম না, এই জন্য এটা আমি নিউ আইডি খুলে পরে ঢুকছি।
ঠিক আছে, নামটা চেঞ্জ করে নেবেন একটু, জাস্ট যার আইডি হোক না কেন আপনি আপনার নামটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
কারণ আমার অ্যাটেন্ডেন্স দিতে সমস্যা হয়, কারণ আমি তখন বুঝতে পারি না অ্যাকচুয়ালি ক্লাসে কে কে আছে। সো প্রেজেন্ট হচ্ছে মাইতি, সাদাত হোসেন, লামিয়া, দেন হচ্ছে you are Farzana, right?
Yes ma'am.
Okay. Aditya, Aditya join করেন নাই, লামিয়া জয়েন করেছেন। Okay fine. Turn on your camera, Ruhul Amin. Okay, so আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
জি ম্যাম, ভালো। ভালো আছেন ম্যাম?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সো you know আমাদের ক্লাস শুরু হয়ে থাকে তিনটে সেগমেন্টে। ফার্স্ট সেগমেন্টে হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। সো যারা যারা হোমওয়ার্ক করেছেন please raise your hand. In the corner you can see raise হ্যান্ডের একটা অপশন আছে, দেখেন আপনাদের স্ক্রিনের কর্নারে। Sometimes I ask you to press on it. আপনারা অ্যাটেন্ডেন্স ক্লাসে আছেন নাকি, but if you want to ask some question you have to press there. So if you do your homework, raise hand, and after that I will call you by name.
ma'am, Homework তো দেওয়া হয়নি ম্যাম, মানে আপনি দেন নাই তো।
ম্যাম, আমাদের তো কোনো হোমওয়ার্ক দেওয়া হয়নি ওদিন।
আপনাদের হোমওয়ার্ক দেওয়া হয়নি? ইয়া, ফার্স্ট ক্লাস ছিল তাই
জি ম্যাম।
জি ম্যাম, জাস্ট।
ভুল হয়ে গেছে, আপনাদের হোমওয়ার্ক দেওয়ার দরকার ছিল তো। আচ্ছা, সো তাহলে হচ্ছে সরাসরি আমরা আমাদের ক্লাসে চলে যাই, স্ক্রিন শেয়ারে। আজকে আমাদের ফার্স্ট ক্লাস।
Uh, can you see my screen?
Yes, ma'am.
Yes, ma'am.
Yes, ma'am.
So let's start. Introduction to presentation. First of all, in your presentation, um, আমাদের সবার প্রথমে প্রেজেন্টেশনের জন্য সবার আগে দরকার হচ্ছে আমাদের audience. So who is our audience? Right now, all of your audience, and I'm the presenter. So know your uh, audiences. যখন আপনারা কোনো প্রেজেন্টেশন দিতে যাবেন সেই ক্ষেত্রে আপনার অডিয়েন্সটা কে হবে এটা জানতে হবে। সো কেউ কি বলতে পারবেন এখানে অডিয়েন্স বলতে শুধুমাত্র কাকে বোঝানো হয়েছে?
আমাদের
নো, হ্যাঁ আপনাদের বোঝানো হয়েছে, বাট নো your audience, অডিয়েন্সকে কেন জানতে হবে? এখানে দেখেন নো লেখা, it's means জানা।
ম্যাম কোনো কিছু তথ্য তো ম্যাম অডিয়েন্স তো জানতেই হবে, না হয় অডিয়েন্স কিভাবে সেটা বিস্তারিত জানতে পারবে না যদি সে না জানে।
আচ্ছা, anyone else?
Uh, we have to uh, know about the audience because uh, for preparing or tailoring a, uh, uh, speech, we have to decide uh, what is group of knowledge uh, audience are uh, sitting in front of us and what their uh, what their qualification or what age group they are belongs to and so what their knowledge level about. So after that, we can, uh, it will be easy to frame a structured speech.
Okay, fine. So yeah, this is uh, the right. So uh, anyone else? আর কেউ কি কিছু বলতে চান যে নো your audience বলতে কি বোঝানো হয়েছে? আর কারো কোনো আইডিয়াস আছে যেটা আপনারা শেয়ার করতে চান? অডিয়েন্স কে কেন জানতে হবে? Okay, Mike is correct. And then you know যে আপনি যেখানে যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন, first of all you have to know যে আপনি কাকে প্রেজেন্টেশনটা দিচ্ছেন এবং আপনার সামনে কারা বসে আছে, ঠিক আছে? For example, it might be বিজনেস প্রেজেন্টেশন, যেটা বিজনেসের ক্ষেত্রে হয়ে থাকে, আমরা আমাদের প্রোডাক্টের জন্য প্রেজেন্টেশন দিয়ে থাকি in front of colleagues or some stakeholders, তাদের সামনে আমরা একটা প্রেজেন্টেশন দিয়ে থাকি। অ্যান্ড then second যদি হতে পারে সেটা হচ্ছে টিচার স্টুডেন্ট। টিচার তো সবসময় স্টুডেন্টকে অডিয়েন্স মনে করেই উনি ওনার স্পিচটা দিয়ে থাকেন বা প্রেজেন্টেশন দিয়ে থাকেন, because student কিন্তু এক ধরনের অডিয়েন্স যাদেরকে আপনি বুঝাতে পারবেন এবং তারা এই টাইপের audience, sometimes they will ask you some question, but student শুধুমাত্র গুড লিসেনার। এই জন্য আমাদের অডিয়েন্সকে জানতে হবে, সরি আমাদেরকে জানতে হবে যে আমাদের অডিয়েন্সে মধ্যে কারা আছেন। যদি আমার কলিগ থাকে they will know about me, যদি আমার স্টুডেন্ট থাকে তারা আমাকে জানছেন, but in public place, public প্লেসে আপনার অডিয়েন্সকে সেটা আপনি জানছেন না। Or it might be inspirational presentation, দেখবেন আপনার অডিয়েন্সকে আপনি জানেন না। Or it might be like আপনাকে বলতে বলা হলো আপনি আজকে সোশ্যাল ইস্যুস নিয়ে কিছু বলবেন স্টেজে, ঠিক আছে? সো আপনার স্টেজে কি আছে এটা কিন্তু আপনি জানেন না, সামটাইমস এটা হয়ে থাকে। বাট যদি আপনি জানেন তাহলে কি হচ্ছে, আপনি আপনার প্রেজেন্টেশনটা তাদের অনুযায়ী তৈরি করতে পারবেন। লাইক স্টুডেন্টকে আপনি অনেক কিছু বলে বোঝাতে পারবেন, বাট আপনার অডিয়েন্স হিসেবে যদি কোনো রিসার্চার থাকে, যদি কোনো প্রিন্সিপাল থাকে, যদি কোনো ফেমাস পার্সন থাকে, অর আপনার টপিক সম্পর্কে জানেন এইরকম যদি কোনো পার্সোনালিটি থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেজেন্টেশনটা একটু ডিফারেন্ট হবে, কারণ অবশ্যই আপনাকে তার থেকে একটু বেশি জানতে হবে, রাইট? কারণ আপনি যদি না জানেন কিভাবে তাকে ডিসকাস করবেন? So that's why first point is that without audience কিন্তু আমাদের প্রেজেন্টেশন বা স্পিকিং এর কোনো প্রশ্নই ওঠে না। So first of all, know your audience. So understand the interest, knowledge level and expectation of your audience. Tailor your content to meet their needs and engage them effectively. That means যখন আপনি আপনার অডিয়েন্সকে জানতে পারছেন তখন আপনি তাদের ইন্টারেস্ট অনুযায়ী কথা বলবেন। আরেকটা জিনিস আছে, তাদের এইজ লেভেলটা কেমন হচ্ছে, ঠিক আছে? That means আপনি যেখানে প্রেজেন্টেশন দিচ্ছেন সেখানে দেখা যাবে যদি আপনার এইজের সবাই হয় তো they will understand it easily, আপনার থেকে ছোট যারা হবে তারাও হয়তো বুঝবে, বাট আপনার থেকে একটু বড় যারা, যারা একটু বেশি নলেজেবল, তাদের নলেজ লেভেলটা অনেক হাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, because তারা হয়তো আপনার সম্পর্কে খুব বেশি জানেন, অথবা তারা হয়তো আপনার টপিক সম্পর্কে বেশি জানেন এবং আপনার ক্যাপাসিটি লেভেল, আপনি যে লেভেলে বলছেন সেটার থেকে হয়তো ওনারা ভালো জানেন, সেই ক্ষেত্রে আপনার প্রেজেন্টেশনটা ডিফারেন্ট হবে।
Look, tailor your content to meet their needs and engage them effectively. আপনি আপনার অডিয়েন্সকে চেনার পরে, জানার পরে তাদেরকে আপনি আপনার কাজ অনুযায়ী তাদেরকে এঙ্গেজ করতে পারবেন এবং তাদেরকে মোটিভেটেড করতে পারবেন, ঠিক আছে? সো that's why প্রেজেন্টেশনের most important thing is that know your audience, number one. Another thing is that in I E L T S, I E L T S এর ক্ষেত্রে আপনার এক্সামিনার আপনাকে অডিয়েন্স হিসেবে আস্ক করবে, ঠিক আছে? এবং আপনার যে ক্যাপাসিটি লেভেল সেখান থেকে উনি জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? So you have to know about it. তখন আপনি হচ্ছে কি, আপনার এক্সামিনার হচ্ছে আপনার অডিয়েন্স, উনি আপনার সম্পর্কে হয়তো বা সবকিছুই জানেন, হয়তোবা আপনাকে আরেকটু কিছু ডিটেলসে বলতে হবে।